হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। এপিএল সংসারে কেমন আছেন সবাই? ভালো আছেন অবশ্যই। দেখুন আমাদের ধান কাটা হচ্ছে। ধান কাটবে দিয়ে দুদিন শুকিয়ে তারপরে বাঁধবে ধানগুলো। এই বাঁধা বাঁধতে সবাই ধানগুলো দুদিন শুকিয়ে নিয়েছে, নিয়ে তারপরে ধানগুলো বাঁধছে বন্ধুরা। আর ওইগুলো তো কাঁচা, ওই জন্য রেখে দিয়েছে, পাখিনি এখনো ধান। আর কারা কারা নীল পুজো করছে বন্ধুরা, তারা কমেন্ট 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 করে জানাবেন বন্ধুরা। আমি তো নীল পুজো করছি। আর আমাদের ওখানে যদি আসতে চান, আমাদের এখানে আজকে ঝাঁপ, তারা তারা কমেন্ট করে জানাবেন। আর সোমবারে ঝাঁপ আছে বন্ধুরা। অনেক ফল ঝরে আমাদের এখানে, অনেক। আমি ভিডিও করে দেখাবো বন্ধুরা তোমাদেরকে। যারা যারা আসবেন তারা তারা চলে আসতে পারেন বন্ধুরা। আমাদের এবার ধান ঝাড়া হবে, ধান বাঁধা হয়ে গেছে, ধান বাঁধা হয়ে গেছে, এবার ঝাড়বে, মেশিনে করে ঝাড়ছে বন্ধুরা। আর কারা কাদের ওদিকে ধান চাষ হচ্ছে তারা তারা কমেন্ট করবে। আমাদের এদিকে তো ধান চাষ আছে বন্ধুরা। দিয়ে অতটা ধান আছে, আট বস্তা না দশ বস্তা ধান হয়েছে, অত গুনিনি।
তাদের অনেক থাকতে চায় না।
আমি চলে এসেছি তো, লাইট জ্বালিয়ে কাজ হচ্ছে অনেক। তখন নটা না দশটা বাজে বন্ধুরা, অনেক রাত হয়ে গেছিলো ধান ভাঙতে ভাঙতে। লাইক আর সাবস্ক্রাইব সবাই করবেন বন্ধুরা।